একলা নারী মাতৃগর্ভে, একলা নারী কর্তব্যে, একলা নারী চিতায়, আর মধ্যিখানের বাকিটা সময় একলা না থাকার অভিনয়। শহরের বুকে একা এক নারীর আর্তনাদ, মুখ বুজে সমাজের কাছে বলছে বিচার চাই। শহরের কাছে আজও অবহেলিত অথবা অবলা বলে পরিচিত নারী। নারীদের হাত বাঁধা, পা বাঁধা, মুখ বাঁধা, এর দায়ী কি সমাজের? বড় বড় হলফ করে বলেন নারী পুরুষ সবাই সমান, তাহলে বারংবার অবহেলিত লাঞ্ছিত নারীরাই কেন? এদিন শহরের রাজপথ ধরে বিচার চাই এই দাবিতেই আন্দোলনে সামিল একক একটি মহিলা। তার এই প্রতিবাদকে শহরবাসী কি বলছেন, কি বলছেন তার বন্ধু, কি বলছেন তার স্কুল শিক্ষিকা?
আচ্ছা, সত্যি কি আমাদের সমাজে মেয়েদের অবস্থাটা এরকম নয়? মানে আমরা কতটুকু যেটুকু চাই বলতে পারি, কতটুকু যেটুকু চাই আমরা পৌঁছে যেতে পারি অন্যজনের কাছে। সত্যি কথা বলতে গেলে আজকে এতদিন পরেও, এত কিছুর পরেও কোথায় কতটুকু বদলেছে। আজকে প্রত্যেক দিন পেপার খুললে, প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে এখনো পর্যন্ত সেগুলোই দেখা যাচ্ছে। এতদিনের পরেও তদন্ত কতটুকু এগিয়েছে আমরা কিচ্ছু জানি না, বুঝতে পারছি না। তাহলে এই চিত্রটা বদলাবে কি করে? আজকে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় আরো অসংখ্য মেয়ে আছে যাদের আমরা দেখতে পাচ্ছি না, তাদেরও হাত বাঁধা, পা বাঁধা এবং মুখ বাঁধা।
ওর এই যে প্রতিস্থাপনা, এই প্রতিস্থাপনাটার পেছনের বক্তব্য এটাই যে ও কোনো কথা বলবে না, শুধুমাত্র যেটা নিয়ে যেটা পড়ে আছে সেটা নিয়েই ও হেঁটে যাবে। এবং এটা একটা মানুষের বক্তব্য থেকেও বড় কথা যে বাকিরা এটা দেখে কিভাবে রিয়্যাক্ট করছে বা কি অনুভব করছে, বা মানে ন তারিখে ঘটনাটা হওয়ার পর থেকে মহিলারা কিভাবে নিজের সেফটির কথা ভাবছে এবং নিজেরা কি ফিল করছে, এটাই আর কি।
একা একটি মেয়েকে সবাই মিলে যখন নৃশংসভাবে হত্যা করতে পারলো, তখন একা একটা মেয়ে প্রতিবাদ কেনই বা করতে পারবে না? সেও করতে পারে।
আপনি একা একটা মেয়ে নিরাপদ আপনি?
না, নিশ্চয়ই নিরাপদ নয় নয় তো তাই বলে প্রতিবাদ করবো না, তাই বলে আর একজনের বিচার চাইবো না?
কেন এই সমাজ কি বঞ্চিত করে রাখছে মেয়েদেরকে, একা একা মেয়েদেরকে?
অবশ্যই সমাজে এখনও মুখে আমরা বললেও বহু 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 অংশে মেয়েরা এখনও সমান নয়।
Special report, I Tv network.